আপনারা দেখছেন Khaboriya twenty four live. Lok Sabha নির্বাচনের আর মাত্র কয়েকটা দিন বাকি, আর হাতে গোনে সাত দিন বাকি প্রচারের। এই মুহূর্তে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা কিন্তু তাদের প্রচারের ঝড় তুলছে। আজ কোচবিহারে প্রথম সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দিনহাটার সংহতি ময়দানে তিনি আজ তিনটে নাগাদ সভা করবেন। এই মুহূর্তে আমরা Khaboriya twenty four থেকে দাঁড়িয়ে আছি Government College of Physical Education for Women, এই কলেজের ঠিক সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার এখানে নামবে, আমরা তার ঠিক সামনে এখানে দাঁড়িয়ে আছি। এখানে তিনি এই যে হেলিপ্যাড জোন এখানে তৈরি করা হয়েছে, এখানে তিনি আজ কিন্তু নামবেন এবং তারপর দিনহাটার যে সংহতি ময়দান রয়েছে সেখানে সেখানে তিনি সভা করবেন দুপুর তিনটে নাগাদ।
ভিতরে ঢুকবেন না।
সেই সভাস্থলেও আমরা একটু পরেই যাবো, কিন্তু তার আগে আমরা এখানে দাঁড়িয়ে আছি যে এখানে হেলিপ্যাড জোন তৈরি করা হয়েছে, সেখানে সেই ছবি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ইতিমধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল কিন্তু তাদের প্রচার পর্ব কিন্তু বেশ ঝড় তুলছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির তরফ থেকে শীর্ষস্থানীয় নেতারা কিন্তু ইতিমধ্যে উত্তরবঙ্গ সফর কিন্তু শুরু করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির শীর্ষস্থানীয় নেতারা কিন্তু তাদের প্রচার পর্ব কিন্তু উত্তরবঙ্গের সফরে কিন্তু তারা আসছেন। কিছুদিন আগেই আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল এসেছিল আলিপুরদুয়ারে এবং অমিত শাহ কিন্তু আলিপুরদুয়ারে কিছুদিন আগে সভা করে গেছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে এবং আজ কিন্তু রয়েছে নরেন্দ্র মোদীর সভা শিলিগুড়িতে। আমরা Khaboriya twenty ফোরের চিফ রিপোর্টার রাজীব দার কাছ থেকে একটু শুনবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা রয়েছে সেই সভা ঘিরে কেমন রয়েছে প্রশাসনিক তৎপরতা। রাজীব দা, কি দেখলে বলো?
দেখো, আজকে মুখ্যমন্ত্রীর সভা দিনহাটায় এই প্রথম কিন্তু লোকসভা নির্বাচনের প্রচারে কিন্তু সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো। এই নির্বাচনী সভাকে কেন্দ্র করে কিন্তু পুলিশ পুলিশের তৎপরতা জোর নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি করা হয়েছে। এবং তুমি জানো আজকে কুচবিহার জেলায় দুটো সভা রয়েছে অভিষেক ব্যানার্জির এবং দিনহাটায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভা রয়েছে। সেই সব
তারপরে তুফানগঞ্জে সভা রয়েছে।
তুফানগঞ্জে সভা রয়েছে এবং শীতলকুচিতে সভা রয়েছে। সেই সভা ঘিরে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, কড়াকড়ি করা হয়েছে। এবং আর একটা জিনিস তোমাকে বলে রাখি, এই সভা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ একটি সভা, কারণ এই লোকসভা নির্বাচন এ বলেছিলেন মুখ্যমন্ত্রী ঘোষণা বলেছিলেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশ, এই বিয়াল্লিশে বিয়াল্লিশ কিন্তু রাজ্যের প্রথম লোকসভা আসন কিন্তু কুচবিহার, এক নম্বর আসন কুচবিহার। সুতরাং যদি বিয়াল্লিশে বিয়াল্লিশ করতে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাহলে কিন্তু এক নম্বর থেকেই তাকে প্রতিটি প্রতিটি আসনেই তাকে কিন্তু ধরে রাখতে হবে। সে জায়গা থেকেও কিন্তু সে অনেক গুরুত্বপূর্ণ এই সভাটা। পাশাপাশি তোমাকে বলে রাখি, এবার কিন্তু দিনহাটায় দিনহাটায় একটা বড় অংশ কিন্তু ছিটমহল ছিটমহলের ছিটমহল বিনিময়ের পর তারা ভোটার হয়েছে এবং পূর্ণ এর আগে উপ লোকসভা উপনির্বাচনে তারা হয়তো ভোট দিয়েছিলেন, কিন্তু পূর্ণাঙ্গ লোকসভা নির্বাচনে কিন্তু তারা ভোট দেননি। এই প্রথম কিন্তু
এটাই প্রথম তারা ভোট নির্বাচন, লোকসভা নির্বাচনে ভোট তারা দিচ্ছে।
একদমই একদমই। সুতরাং সেই জায়গাটাও কিন্তু একটা বিষয় দেখার বিষয়, তিনি সে নিয়ে কি বলেন যে আগামী দিনে কীরকম উন্নয়ন হতে পারে, কি কি মানে হওয়ার সম্ভাবনা আছে, কি কথাগুলো বলেন, তো সেগুলো সেদিকেও তাকিয়েছে রাজনৈতিক বিষয়ের পাশাপাশি।
ছিটমহল বাসিন্দাদের কিন্তু অনেক ক্ষোভ রয়েছে সেদিকে, কিন্তু ওরা ওরাও কিন্তু তাকিয়ে রয়েছে সেদিকে মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই অনেক। হ্যাঁ, আমরা দেখেছি ছিটমহল বিনিময় হওয়ার পর এনক্লেভ সেন্টার তৈরি করে সেখানে দেওয়া হয়েছে এবং তখন কিন্তু বলা হয়েছিল যে মানে ছোটো ছোটো ঘর ফ্ল্যাট বাড়ি করে দেওয়া হবে তাদেরকে, কিন্তু তারা কিন্তু ফ্ল্যাট বাড়ি চাইছিলেন না, তারা চাইছিলেন যে জমি বাড়ি চাইছিলেন, এই গ্রামের মানুষ যেহেতু গ্রামের পরিবেশে তারা যেন থাকতে পারে। তো সেই জায়গাটাও কিন্তু একটা ভাইটাল বিষয়। এবং কী কী সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না, আমরা আমরা যাব সেখানেও তাদের সঙ্গে গিয়ে ছিটমহলে গিয়ে কথা বলবো, আরও আজকে ভালো করে বিষয়টা জানার চেষ্টা করব।
আচ্ছা, আজকে এই সভাতে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রথমে আসার কথা ছিল এই দিনহাটার সভাতে, সেটা মানে ক্যান্সেল করে মমতা বন্দ্যোপাধ্যায় আসছে, এর পেছনে কি কারণ থাকতে পারে, কি মনে হয়?
হ্যাঁ, দেখো, এই আজকে তিন তারিখ অনেক আগেই তৃণমূল সূত্রে জানা গিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করবেন দিনহাটায়। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে মুখ্যমন্ত্রী এই সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাটাকে এখান থেকে সরিয়ে দিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী সভা করছে। এটা কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছে এর পিছনে কোনো বিষয় আছে, না হলে কি মানে পূর্ব মানে সিদ্ধান্ত অনুসারে যে অভিষেক ব্যানার্জির সভা, সেই সভাটাকে হঠাৎ করে কেন রাতারাতি তাকে সরিয়ে দিয়ে সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সভা করবে? এবং কৌশল, কোনো কৌশল কিনা, তৃণমূলের কোনো কৌশল কিনা এবং রণকৌশলের কোনো পরিবর্তন কিনা, সেটা কিন্তু সেই দিকেও কিন্তু আমরা নজর রাখবো আর কি।
একদম, আমাদেরও কিন্তু চোখ থাকবে সেদিকেই যে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনহাটা সংহতি ময়দান থেকে কি বার্তা দেন। আমরা আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে এই হেলিপ্যাড জোন এখানে তৈরি করা হয়েছে। এই হেলিপ্যাড এখানেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আর কিছুক্ষণের পরেই নামবেন, তিনি বিকেলে নামবেন এবং বিকেলেই আজ সংহতি ময়দানের সভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই সভার থেকেও কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা সভাস্থল থেকে আপনাদের Khaboria twenty four এর দর্শকদের দেখালাম যে হেলিপ্যাড জোন এখানে তৈরি করা হয়েছে, সেই হেলিপ্যাড জোন থেকে সরাসরি আপনা আপনাদেরকে দেখালাম। এবং পরবর্তী নজর থাকবে আমাদের দিনহাটা সংহতি ময়দান থেকে, সেখানে লোকসভা নির্বাচনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি কি বার্তা দেন আমরা সেদিকে তাকিয়ে রয়েছি। ক্যামেরা চন্দন দাসের সঙ্গে আমি বাণী ভট্টাচার্য, Khaboria twenty four.